অপূর্ব লাল গ্রহ মঙ্গল। আর এই লাল গ্রহ মঙ্গল থেকে নাসা এবার কিন্তু শেয়ার করলো ফোর কে রেজুলেশনের একটি অসাধারণ ভিডিও, যার পরতে পরতে ভিডিও ডিটেল ধরা দিচ্ছে নাসার যে Perseverance Rover আছে সেই রোভারের মাস্ট ক্যামে, এবং সেই mast cam two point eight billion পিক্সেলের ক্যামেরা। তাই আপনারা বুঝতেই পাচ্ছেন যে মঙ্গল থেকে এই ভিডিও আসতে সময় কতটা নিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওটি টোটাল বারো মিনিটের। আমি যদিও একে অনেকটা কম্প্রেস করেছি, মানে আরও ফাস্ট করেছি। ফাস্ট করার পরেও এই যে রেজুলেশন ফোর কে যা দাঁড়িয়েছে তা প্রায় চার জিবির উপরে, সেটাই আপনাদের কাছে আপলোড করছি। নাসা ওভারঅল এই ভিডিওটা রিসিভ করেছে বারো জিবির। এই বারো জিবির ভিডিও নাসার রিসিভ করতে টাইম লেগেছে প্রায় বারো ঘন্টার মতো। তার কারণ মঙ্গল থেকে আপনারা বুঝতেই পারছেন অত স্পিডে তো আসবে না। Perseverance Rover এই ডেটা পাঠাবে অরবিটারকে, তারপরে অরবিটার মানে Mars ওডিসি বলে যে অরবিটার রয়েছে সেই অরবিটার, সেই অরবিটার থেকে ডেটা সংগ্রহ করবে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি। এই প্রসেসেই এত টাইম লেগেছে। তবে হ্যাঁ, ঘরে বসে এত সুন্দরভাবে মঙ্গল দর্শনের যে আনন্দ, সে আনন্দ থেকে কি আর আপনাদের বিচ্যুতি দিতে পারি? তার জন্য আপনাদের নাসার তরফ থেকে এই উপহার আমরা মধ্যস্থতা করলাম শুধুমাত্র। আগামী দিনে মঙ্গলে মানুষ যাবে আপনারা শুনেছেন, সেই বিষয়ে একটা ইনফরমেশান এসেছে, সেটাও আপনাদের জানিয়ে দিয়ে আপনারা এই অসাধারণ ভিডিও দেখতে থাকুন। লাল গ্রহ মঙ্গলে মানুষের উপস্থিতি নিশ্চিত করতে বিশ্বের বিভিন্ন গবেষণা সংস্থা কাজ করছে। নভোচারীদের নিরাপদে অভিযানের জন্য নভোযান তৈরি থেকে শুরু করে অনেক গবেষণা চলছে। নতুন এক গবেষণায় দেখা যাচ্ছে মঙ্গল গ্রহে অভিযাত্রীদের কিডনি বিকলসহ বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। চব্বিশ নভোচারীর যারা আগে চাঁদে ভ্রমণ করেছেন তাদের তথ্য বিশ্লেষণ করে সমস্যার ভবিষ্যৎবাণীর কথা বলেছেন বিজ্ঞানীরা। এখনও পর্যন্ত চন্দ্রের সীমানায় গিয়েছেন চব্বিশ জন মহাকাশচারী, বারো জন চাঁদে নেমেছেন। চন্দ্র জয় করে ফিরে আসার পরে চব্বিশ নভোচারীর বেশিরভাগেরই কিডনি সংক্রান্ত সমস্যা দেখা যায়। মঙ্গল গ্রহে যাওয়া নভোচারীদের কিডনিতে পাথর হতে পারে এরকম জানিয়েছেন বিজ্ঞানীরা।
চাঁদে যাওয়া বেশিরভাগ নভোচারী চন্দ্র ভ্রমণে ছয় থেকে বারো দিন মহাকাশে অবস্থান করেছেন। সাধারণ হিসাবে মঙ্গলে যেতে প্রায় ন মাসের মতো সময় লাগবে, আবার ফিরে আসতে লাগবে ন মাস। এই দীর্ঘ সময় মহাকাশে থাকার কারণে নভোচারীদের কিডনি সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। গ্যালাকটিক বিকিরণের সংস্পর্শে গেলে কিডনির অনেক বেশি ক্ষতি হবে, এরকমই আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। মহাকাশচারীদের কিডনি রক্ষার জন্য নতুন ওষুধ তৈরি করা না হলে ভবিষ্যতে লাল গ্রহে যাওয়ার অভিযানে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানীরা মহাকাশ ভ্রমণকারীদের উপর সম্ভাব্য স্বাস্থ্যের প্রভাব নিয়ে গবেষণা পরিচালনা করেছেন। নেচার কমিউনিকেশন সাময়িকীতে কিডনির ওপর প্রভাব নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। এই গবেষণায় চল্লিশটির বেশি প্রতিষ্ঠান অংশ নেন। বিজ্ঞানী কিথ সিউ বলেছেন, কিডনি রক্ষার নতুন উপায় তৈরি না হলে মহাকাশচারীরা নতুন সমস্যায় পড়বেন। বিকিরণের কারণে কিডনির ক্ষতি হবে। গভীর মহাকাশ থেকে আসা গ্যালাকটিক কসমিক রেডিয়েশনের সংস্পর্শে আসার ফলে স্বাস্থ্যের সংকট তৈরি হবে। গবেষকেরা উনিশশো সত্তর সাল থেকেই মহাশূন্যে মানব উপস্থিতির কারণে স্বাস্থ্যগত সমস্যার কথা জানেন। উনিশশো ঊনসত্তর সালে চন্দ্রজয়ের পরে নভোচারীদের মধ্যে হাড়ের ভর হ্রাস, হৃৎপিণ্ড ও দৃষ্টিশক্তি দুর্বল হওয়াসহ কিডনিতে পাথর তৈরির সমস্যা দেখতে পান। এই ইনফরমেশানটা আমাদের কাছে এসেছে, ওর জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই যে ভিডিওটা দেখছেন, শুধুমাত্র যে পার্সিভিয়ারেন্সে বা Perseverance রোভারে থাকা যে ক্যামেরা, সেই ক্যামেরাই তথ্য সংগ্রহ করেছে বা ছবি ও ভিডিও সংগ্রহ করেছে সেটাই শুধু নয়, এর মধ্যে কিন্তু Mars ওডিসিতে লাগানো যে ক্যামেরা, সেই ক্যামেরাও ভিডিও তুলতে সক্ষম হয়েছে ফোর কে রেজুলেশনের, এবং ম্যাক্সিমামটাই দেখতে পাচ্ছেন যে ভিডিও তা Perseverance রোভারের তোলা। দারুণ ডিটেল, অসাধারণ ছবি এবং চাকার দাগগুলো সুস্পষ্ট। তো বন্ধুরা, কেমন লাগলো nasa র তরফ থেকে এই ফোর কে রেজুলেশনের ভিডিওটি? যথেষ্ট কালারফুল এবং অবশ্যই লাল গ্রহ অনেকটাই চোখ টানলো আমাদের। আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের মহাকাশ গবেষণামূলক খবরাখবর আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। ধন্যবাদ, আবার দেখা হবে। টাটা।